আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন আমাদের সাথে আরিয়ান ভাই রয়েছে। আরিয়ান ভাই কেমন আছেন?
জি ভালো আছি।
তো সরি, আসলে বারবার আমি আরিয়ান ভাই বলে ফেলি। ভাইয়ের নাম হচ্ছে আশিক ভাই, কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আরিয়ান এন্টারপ্রাইজ। তো বারবার আমি ওই আরিয়ান নামটাই বলে ফেলি। তো আমাদের পেছনে আজকে দেখতে পাচ্ছেন সুন্দর একটি কাভার্ড ভ্যান রয়েছে। আর আজকে এই কাভার্ড ভ্যানটি ডেলিভারি হয়ে যাবে শুধু যশোরে, তাই তো ভাই? হ্যাঁ, যশোর চৌগাছায় চলে যাবে এই কাভার্ড ভ্যানটি।
যশোর যাবে, যশোর চৌগাছা।
তো আজকে আমরা ভাইয়ের কাছ থেকে, আশিক ভাইয়ের কাছ থেকে বিস্তারিত সবকিছু জানবো যে গাড়িটা কত টাকা দাম পড়েছে, এর ফিচার গুলা কি রয়েছে। তো ভাই সর্বপ্রথম আমাদেরকে একটু জানাবেন যে এই গাড়িটা কত টাকা দাম?
এই গাড়িটা আমরা ব্যাটারি সহ দাম নিয়েছি দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি, দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, যেমনটি আমি জানি যে আজকের গাড়িটা কিন্তু ছয়টি ব্যাটারি রয়েছে।
এটা এটা হচ্ছে আমাদের কাভার ভ্যান গুলো পাঁচটি ব্যাটারি দিয়ে দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি জি
যদি ব্যাটারি একটা অ্যাড করা হয় সেখানে আপনি আবার দাম বেড়ে যাবে।
জি জি সে সেখানে দাম বেড়ে যাবে।
এটা ছয়টা ব্যাটারি দেওয়া হয়েছে, ব্যাটারি যে এক্সট্রা খরচ সেটা দামটা আলাদা।
হ্যাঁ, আমি সেটাই ভিউয়ার্সদের বলতে চাচ্ছিলাম যে অনেকেই চান যে আমার একটু চার্জ বেশি লাগবে, সেই ক্ষেত্রে
জি জি। আবার যদি এই সেম গাড়িটা যদি চার ব্যাটারি দেওয়া তাহলে আরো দশ হাজার টাকা দাম কমে, তাহলে দুই লাখ দশ হাজার টাকা গাড়িটা হয়ে যাবে।
জি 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 আপনি যেমন ব্যাটারি চার থেকে ছয় এর মধ্যে ব্যাটারি নিতে পারবেন, বাট যদি আমাদের কাছ থেকে
জি জি। আবার আপনার আরেকটা ক্যাপাসিটি নিতে পারে, যদি এই গাড়িটা সেম গাড়িটা যদি আপনি এক টন লোড ক্যাপাসিটি করে তাহলে আপনার দাম পড়বে দুই লাখ টাকা।
জি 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 দুই লাখ টাকা।
আর যদি চার ব্যাটারি দিন তাহলে ওইটা আবার পড়বে এক লাখ নব্বই হাজার টাকা।
আসলে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। তো যাই হোক, আমরা পাঁচটি ব্যাটারি দিয়ে দাম বলে থাকি। এই গাড়িটি পাঁচটি ব্যাটারি সহ দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি।
তো ভাই গাড়িটায় মোটর হিসাবে কি ব্যবহার করছিলেন যদি একটু জানাতেন?
মোটর হিসাবে এক হাজার ওয়াটের ডাটায় মোটর ব্যবহার করা হয়েছে, ব্যাটারি ব্যবহার করা হয়েছে তিনশো এম্পিয়ারের।
জি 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 আচ্ছা, আমি একটু ক্যামেরাটা কাছে এনে একটু সবাইকে দেখাই।
দেখা
তো আপনাদেরকে একটু আমি জাস্ট মোটরটা দেখাই। এই গাড়িটায় যে মোটরটা ব্যবহার করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ভাই যে মোটরের কথা বললো, এটা হচ্ছে সেই মোটর, এক হাজার ওয়াটের শক্তিশালী দাতাই কোম্পানির মোটর। এবং দেখতে পাচ্ছেন যে এখানে পাঁচটি ডাইসেল ব্যাটারি, সরি এই গাড়িটায় ছয়টি ডাইসেল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, বাট অন্যান্য গাড়িতে পাঁচটি ডাইসেল ব্যাটারি ব্যবহার করা হয়। আর অন্যান্য আরো বেশ কিছু যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে যেগুলা অনেক ভালো এবং আধুনিক। তো ভাই গাড়িটার চ্যাসিস কেমন দিয়েছেন?
চ্যাসিস আমাদের সব থেকে মজবুত করে করা হয়, আপনার বোরাকের চ্যাসিস থাকে আড়াই ইঞ্চি, আমাদেরটা তিন ইঞ্চি, তিন ইঞ্চি চ্যাসিস করা হয়েছে এবং বডি চ্যাসিসও তিন ইঞ্চি করেছে আমরা।
তিন ইঞ্চি চ্যাসিস দিয়েছেন, তাই তো? জি, বডি একটু ভিতরে যদি খুলে আমাদের একটু দেখান।
বডি চ্যাসিসও ফুল তিন ইঞ্চি।
জি, আসলে দেখতে পাচ্ছেন এই যে বডির চ্যাসিস গুলাও কিন্তু তিন ইঞ্চি করা হয়েছে। আর এই যে এই গাড়িটারও কিন্তু সাইড দিয়ে একটি সুন্দর দরজা রয়েছে এবং পেছনের দিকেও একটু দরজা রয়েছে। ভাই আমাদের যদি একটু দেখাতেন।
পিছনে দুইটা দরজা খোলা আছে দেখেন।
জি, পেছনের দরজা অলরেডি খোলা রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে দুইটি দরজা খোলা রয়েছে এবং ভিতরে পর্যাপ্ত পরিমাণ আহ মালামাল পরিবহন করা যেতে পারবে। ভাই এই গাড়িটাই মালামাল কেমন পরিবহন করা যেতে পারবে যদি একটু জানাতেন?
এই গাড়িটা আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মন পর্যন্ত মালামাল টানতে পারবেন।
এত এত মালামাল কি আদৌ ভাই সম্ভব?
জি জি অবশ্যই সম্ভব। আপনি আমাদের এখানে আসলে বুঝতে পারবে, আমাদের ওখানে রাস্তায় যেগুলো আগলা বডির যে ভ্যান আছে মোটরে, সেগুলো অলরেডি পঁয়ত্রিশ মন চল্লিশ মন অনায়াসে সবসময় টান।
জি জি, সেখানে তো এটা আরো একটু বেশি টানবে, তাই তো?
জি জি জি, এটা আরো মজবুত করে করা হয়েছে, সব পাতি সেট করে।
জি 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 জি। এবং ওপরের দিকে দেখতে পাচ্ছেন যে ভাই সুন্দর রেলিং এর ব্যবস্থা করেছে, এখানেও আপনি চাইলে কিছু মালামাল পরিবহন করতে পারবেন। আর এই গাড়িটাই যত সম্ভব এখানে হচ্ছে আপনার ফুল ঝাড়ু অথবা ব্যাগ, টুথব্রাশ এই ধরনের মালামাল পরিবহন করা হবে। সেক্ষেত্রে দেখা গেল যে ফুল ঝাড়ুর অনেক বান্ডিল হয়ে থাকে, সেটা কিন্তু ওপরে রেখে দিতে পারবে, তাতে করে ভিতরে মালামাল পরিবহনটা একটু সুবিধা হবে এবং বেশি মালামাল পরিবহন করতে পারবে। তো ভাই গাড়িটা এক চার্জে কেমন যাবে, কত স্পিড উঠবে, এগুলো একটু জানাতেন।
এই গাড়িগুলার আপনার স্পিড, টপ স্পিড হয়ে থাকে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ।
জি,
আর আপনার একবার ফুল চার্জে এই গাড়িটি একবার, যেহেতু ছয়টি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, আপনার তিরিশ চল্লিশ কিলো এরকম চলবে।
একশো তিরিশ চল্লিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারবে, তাই তো?
জি জি, একশো তিরিশ চল্লিশ কিলো।
আর যদি পাঁচটি ব্যাটারি ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে ভাই
পাঁচটি ব্যাটারি ব্যবহার করলে আপনার একশো থেকে একশো বিশ কিলোমিটার চলবে,
একশো থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারবে।
এর ভিতরে চলবে।
তো ভাই গাড়িতে তো দেখছি হেডলাইট এবং ফগ লাইট গুলা বেশ আকর্ষণীয় ব্যবহার করছেন ভাই।
জি জি জি, আমরা অরিজিনাল যে ইয়ান্ডি কোম্পানির আপনার হেডলাইট ব্যবহার করা আছে, ফগ লাইটও সব থেকে ভালোটা ব্যবহার করা আছে।
জি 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 হ্যাঁ।
গাড়িতে কোনো, এক কথায় আমরা গাড়িতে কোনো নর্মাল মাল ব্যবহার করি না, সবই মজবুত মানের মাল ব্যবহার করা।
তো ভাই আজকের গাড়ির চাকাগুলো মনে হচ্ছে একটু মোটা টাইপের, যদি একটু সাইজটা জানাতেন।
জি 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 জি, এটা আমাদের চারশো বারো চাকা, যেটা এই গাড়িটা আপনারা যে কোনো চাকা নিতে পারবেন, আপনি ষোলো সাইজও নিতে পারবেন, বারো সাইজও নিতে পারবেন।
ও ষোলো বারো দুইটাই নিতে পারবে, তাই তো, কাস্টমারের ইচ্ছা মতো।
জি জি, দুইটাই নিতে পারবেন,
তো হ্যাঁ, এই গাড়িটাই আরো একটি কাস্টমাইজ করা হয়েছে যেটা আমার কাছে খুব ভালো লেগেছে, সেটি হচ্ছে এই যে নামাজের জন্য জায় নামাজ রাখার ব্যবস্থা এখানে করে দেওয়া হয়েছে।
পছন্দ মতো নিতে পারবেন।
যে ড্রাইভার সাহেব গাড়িটি চালাবেন তার নামাজে যেন বিঘ্ন না ঘটে এজন্য এখানে একটি জায় নামাজ রাখার জন্য সুন্দর ব্যবস্থা করেছে। তো এটা খুবই ভালো লেগেছে। দেন এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটারে লাইন চলে আসছে। আর ডিজিটাল মিটারে কি দেখতে পারবেন না পারবেন এটা আসলে আর নতুন করে কিছু বলার নেই, আপনি সবকিছুই এই ডিজিটাল মিটারে দেখতে পারবেন। দেন দুইটি ক্যাশ বাক্স রয়েছে অন্যান্য ইজি বাইকের মতো। তো ভাই আরেকটা বিষয় জানার ছিল, এই গাড়িগুলো যদি কোনো সময় ডিস্টার্ব হয় সেই ক্ষেত্রে সারার কি ব্যবস্থা রয়েছে?
আচ্ছা, এইটা এটা আপনার বোরাকে যা ফিউচার আছে সারার চাকা, হেডলাইট, মানে ঘাড় বলেন, যেটা টি সেট বলেন, সব সেম।
জি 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 জি,
বোরাকের যে মিস্ত্রি, এটা হচ্ছে সেম কাজ, বোরাকেরই বোরাকেরই ডিফারেন্সিয়াল, বোরাকেরই হাইড্রোলিক, সবকিছু বোরাকের।
অর্থাৎ যেখানে ইজি বাইক সারা যায় সেখান থেকেই সারা যাবে।
জি জি, পার্টস সবই বোরাকের, বোরাক অটো ওটা অ্যাভেলেবল সব জায়গায় সারা বাংলাদেশে পাবে। আর এগুলো চ্যাসিস ওটা, এগুলো তো আমাদের বানানো।
তো ভাই গাড়িগুলা নিয়ে যাওয়ার প্রসেস কি আর আপনার কাছে অর্ডার দেওয়ার প্রসেস কি?
আচ্ছা নি আচ্ছা, আমাদের কাছে অর্ডার দিতে হলে আমরা সর্বনিম্ন টেন পার্সেন্ট টাকা অর্ডার নিয়ে, অর্থাৎ বিশ থেকে ত্রিশ হাজার টাকা অর্ডার দিলে আমরা গাড়ি কমপ্লিট করে দিব। পরে গাড়ি নেওয়ার সময় আপনার বাকি টাকা দিতে হবে। যদি সে যেখানে ডেলিভারি নেবে বাংলাদেশে, সেখানে আমরা ডেলিভারি ব্যবস্থা করে দেবো, কিন্তু ভাড়া কাস্টমারের বহন করা লাগবে।
কাস্টমারের বহন করতে হবে।
জি জি, এটা ভাড়া হয় দেখা, এগুলো আমরা মিনি পিক আপে পাঠাই।
তো এই ডেলিভারিটা কিসের মাধ্যমে দিয়ে থাকেন? যদি একটু মিনি পিকআপের মাধ্যমে দিয়ে থাকেন, তাই তো?
জি জি,
আর আপনার ঠিকানাটা যদি একটু ভালো করে জানান।
আমাদের ঠিকানা কুষ্টিয়া শহরের ভিতরে আমাদের কারখানা, কুষ্টিয়া বাস স্ট্যান্ড থেকে পনেরো টাকা অটো রিক্সা ভাড়া নেয় আমাদের এখানে আসতে। শুধু এইটুকু দূর হয়, চার থেকে পাঁচ কিলো ব্যবধান। কুষ্টিয়া শহরের ভিতরে আমাদের কারখানা। কৌহাট বাজারে এসে যে কাউকে জিজ্ঞেস করলে আমাদের দেখাই দিবে আমাদের কারখানা এম এস আরিয়ান এন্টারপ্রাইজ, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নেবো, সমস্যা নেই।
আচ্ছা ভাই, একটা বিষয় জানার ছিল যে গাড়িগুলোর ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছু আছে কিনা?
আমাদের এই গাড়িতে ইলেকট্রিকের পার্টস আমরা আমরা এত টাকার আমরা এত মাল নিই, কিন্তু আমাদের ওই শাটার দোকান পার হলে ইলেকট্রিকের কোনো পার্টসের কোনো গ্যারান্টি নেই।
জি জি জি
আমরা যদি মোটর ওখান থেকে চেক করে দেয় না, যদি ইনটেকটা আমরা নিয়ে আসি, যদি আমার খোলার পরে যদি নষ্ট পায় আমাদের পাল্টাই দিবেন।
জি জি।
ইলেকট্রিকের পার্টস গুলো এমন, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আমরা পাই না, আমরা দিই না। শুধু ব্যাটারি গ্যারান্টি থাকবে, ব্যাটারি যারা কোম্পানি যে গ্যারান্টি দেয় সেই গ্যারান্টি অনুযায়ী যদি ডিস্টার্ব হয় তাহলে পাল্টাই দিতে পারবো আমরা। সে যদি জায়গায় জায়গায় বসে থেকে যদি পাল্টাই নেয় তাও দিতে পারবো,
কেউ ব্যাটারি বাদে নিতে চাইলে তো নিতে পারবে, তাই না? কেউ যদি ব্যাটারি বাদে নিতে চায় সেটা পারবে তো?
সেটা সম্ভব। ব্যাটারি বাদলে ব্যাটারির দাম মাইনাস করে নিলে হয়ে যাবে আর কি।
জি জি। তো ভিউয়ার্স, আপনারা আসলে জানতে পারলেন যে গাড়ির কি ফিচার, সুবিধা অসুবিধা রয়েছে।
জি জি।
তো আপনারা যদি মনে করেন যে এরকম ধরনের গাড়ি বানাবেন, তো সেই ক্ষেত্রে সরাসরি চলে আসতে পারেন M S Aryan enterprise, Kushtia Kaburhat বাজার। আর যদি মনে করেন ফোনে যোগাযোগ করবেন তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন আশিক ভাইয়ের সাথে। তো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।